যে একটা ঝড় তুফান লাস্ট দুই দিনে দেখলাম, অনেক কিছুই আসলে শিখছি। আর প্রতিটা সময় এটাই চিন্তা করতেছিলাম যাদের বাসা নদীর পাড়ে ওরা আসলে কিভাবে সার্ভাইভ করতেছে। আমি যখন ক্লাস এইটে পড়তাম ঠিক তখন আমি সিডোর দেখছিলাম, আর তখন যে ভয়টা পাইছিলাম সেম ভয়টাই এই গত দুই দিনে আমি পেয়েছি। যাক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে সেফ রাখুক। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সেফ আছো। আল্লাহ তোমাদের সবাইকে সেফ রাখুক। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। অনেক ভ্লগ জমে গেছে, একদমই আপলোড করা হইতেছে না, কারণ একটা মানুষের যখন শরীর আর মন একসাথে খারাপ থাকে তখন আসলে মানুষটা থেমে যায়। যাই হোক, আমাদের ভালোবাসা তো তোমরা বরাবরই দেখো। সো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ আজকের ভিডিওর সকাল থেকে আমরা অনেক বেশি ঝগড়া করছিলাম। এত বেশি ঝগড়া করে ফেলছিলাম যে লিটারালি আমি গাঠি বস্তা বেঁধে বাপের বাড়ি যাওয়ার পুরো প্রিপারেশন নিয়ে ফেলছি। আসলে যে বলে না মেয়েরা সংসারের টানে থেকে যায়, সো গাঠি বস্তা বেঁধে প্রিপারেশন নেওয়ার পরেও কেন জানি বাপের বাড়িতে যাইতে পারি নাই। কেন জানি ভাঙা টিনের ঘরটার মধ্যে এত বেশি মায়া কাজ করে যে একে ছেড়ে আমার কোথাওই যাইতে ইচ্ছা করে না। মনে হয় যে কোথায় যাবো, এটাই তো আমার নিজের বাসা। ওই যে একটা কথা আছে না, মেয়েরা আসলে টাকা পয়সা কোনো কিছুতেই আটকায় না। মেয়েরা যদি একবার সংসারের মায়াতে আটকায় যায় তাকে আপনি হাজার কিছু দিয়েও আসলে ওই মায়া কাটাতে পারবেন না। তো ঝগড়াঝাটি তো অনেক কিছু করে ফেলছি, এখন রান্না বান্না খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? সো কি রান্না করবো এটাই চিন্তা করতেছিলাম। এর আগের দিন হাসান সেতু লাউ শাক নিয়ে আসছিল, লাউ শাক আমার অনেক বেশি পছন্দের একটা জিনিস। তো কি দিয়ে রান্না করবো কি দিয়ে রান্না করবো এটা চিন্তা করতে করতে আমি আমার আম্মুকে কল করলাম, যে আমার সমস্ত সমস্যার সমাধান করে দেয়। কিন্তু আম্মুকে কিন্তু একবারের জন্য বলিনি যে মা আমাদের ঝগড়া হয়েছে, কারণ আপনার সংসারের সুখ শান্তি তখনই আসবে যখন আপনি আপনার বাপের বাড়ির কথা শ্বশুর বাড়িতে আর শ্বশুর বাড়ির কথা বাপের বাড়িতে না লাগাবেন, তখনই দেখবেন সংসারে অনেক বেশি শান্তি থাকবে। আমার জামাই আলহামদুলিল্লাহ আমার বাপের বাড়িতে যে পরিমাণ ভালোবাসা পায়, আমি কখনোই চাই না আমার এই ছোট ছোট মন খারাপগুলো আমার বাপের বাড়িতে বলে ওর ওই ভালোবাসার জায়গাটা নষ্ট করে দিতে। অথবা এটাও কখনো চাই না যে আমার আর সেতুর ভিতরে ছোট ছোট জিনিসগুলো আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবাই মিলে বসাবসি করুক বা কেউ জানুক, কারণ আমাদের প্রবলেম আমরাই সর্ট আউট করবো, এটাই তো স্বাভাবিক, তাই না? যাই হোক, অনেকগুলো কথা বলে ফেলছি, আমি যদি ভুলভাল বলে থাকি তার জন্য আমি অবশ্যই আগে থেকে ক্ষমা চেয়ে নিতেছি তোমাদের সবার কাছে। তো আম্মু আমাকে বলছিল লাউ শাক দিয়ে পাঙাশ মাছ অনেক বেশি মজা লাগবে। এখন পাঙাশ মাছ তো ফ্রিজে পুরোটা ছিল না, জাস্ট একটুখানি মাছের দুইটা মাথার পিস ছিল। সো আমি মাছের মাথা দুইটাকে সুন্দর করে ভেজে লাউ শাকটা দিয়ে রান্না করছিলাম। বিশ্বাস করো ভাই, এই খাবারটা দেখতে যত বেশি লোভনীয় লাগতেছে এটা খাইতে অনেক বেশি মজা হয়েছিল। তো রান্না বান্না শেষ করে হাসান সেতু যেহেতু বাইরে গাছ লাগাইতেছে, সে নতুন একটা ড্রাগন গাছ লাগাবে,
তাই আমি রান্না করতে করতে অনেক বেশি গরম লাগতেছিল, পরে বারান্দায় এসে বসলাম। আর যখন বসলাম তখন এই ফুল গাছের দিকে তাকাইলে আমার তো পুরো মন ভালো হয়ে যায়। কিসের ঝগড়া কিসের ঝাঁটি, জামাই টামাই কোনো কিছু মাথায় আসে না, শুধুমাত্র ফুলের দিকে তাকায় থাকতে ইচ্ছা করে। তো হঠাৎ করে ফুলের ঘ্রাণের পাশাপাশি আমি আমার সুন্দর তরকারির ঘ্রাণ পাইতেছিলাম, তাই চলে আসলাম। দেখো তরকারিটা, লাউ শাক কার কার পছন্দ অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবা। এরপর আমি একটু লবণ টেস্ট করতেছিলাম, আর লবণটাও একেবারে পারফেক্ট হয়েছিল। আর এদিকে মানুষের জামাইরা তো বাসায় থাকলে বউকে একটু কাজে হেল্প করে, আমার জামাই আমাকে কোনো কাজে হেল্প করে না, উল্টা সে তার ছাদের এই গাছ সেই গাছ কত কিছু যে করার। এই দেখো নতুন একটা বিলু আসছে, সে নিজেকে বাঘ ভাবতেছিল। তো আমি আবার কি বুঝে জানি ওকে ডাক দিছিলাম, তো সে নিচে নেমে একবার আমার কাছে চলে আসছে।
তো
আর এইদিকে হাসান সেতুকে বলতেছিলাম আমাকে একটা কৃষ্ণচূড়া ফুল পেড়ে দাও, বলতেছে কৃষ্ণচূড়া ফুলগুলো আমার হাতের নাগালের বাইরে। আমি বললাম it's okay, কোনো ব্যাপার না, চলো আমি তোমাকে আইসক্রিম খাওয়াই। ঝগড়াঝাটির পরে তো একটু মিষ্টি কিছু খাওয়াই উচিত, তাই না? যেহেতু আমাদের মধ্যে কাট্টি বাট্টি ছিল, এখন আমাদের ভাব হয়ে গেছে। তো আইসক্রিম দিতে এসে দেখলাম হাসান সেতুর হাতের মধ্যে আমার টিপ। আসলে আমি যখন টিপ পরি আমার বিছানার উপরে, আমার ওয়াশরুমে, আমার মিররে, সব জায়গাতেই আমার টিপ থাকে। তো এরপরে ছাদের ভিতর দাঁড়িয়ে দুইজন সুন্দর করে আইসক্রিম খাইলাম আর সুখ দুঃখের অনেক অনেক গল্প করলাম। আর আমার এদিকে তরকারিটাও হয়ে গেছে। সো আমি এখন বলতেছিলাম যে এবার চুলার পাড়টা একটু সুন্দর করে মুছতে হবে, আর তরকারি হওয়ার আগে ঢেকে দিয়ে অনেকক্ষণ জাল দিই। আর আমি রান্না করতে আসলে আলহামদুলিল্লাহ এত জিনিসপত্র নোংরা করে ফেলি, কি আর বলবো তোমাদেরকে দুঃখের কথা। সো আমার অনেক কিছু নোংরা হয়েছিল, তো ওগুলো আমি নিজেই ধুয়ে ফেলছি, ওগুলোর ভিডিও আর করা হয় নাই। তো এই দেখো আমার রান্নাঘরও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন এখন পর্যন্ত প্রপারলি হয় নাই, কারণ চুলার পাড়টা একটু সুন্দর করে মুছে নিতে হবে। আর তোমরা অনেকেই বলছিলা যে চুলা গরম চুলা মুছতে হয় না বা এরকম কিছু একটা, চুলা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এটার পরে মুছেছি আমি। আর আজকে ঝগড়াঝাটি করে আমার আন্টি আসছিল, আন্টিকেও বলছিলাম না কাজ করতে হবে না, আমি বাসায় চলে যাবো। সো আন্টিও আসে নাই, তো এই কারণে পরে সমস্ত কাজগুলো আমাকেই করতে হয়েছিল। তো যাই হোক, গোসল খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে। এরপর আমি একটু চট করে রেডি হয়ে গিয়েছি, একটা সুন্দর জামা পরেছি। জামাটা এজ এট মিডওয়ে শপ থেকে নেওয়া। আমি ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ট্যাগ করে দিব, অবশ্যই তোমরা চেক করে নিও। এবার বলি, সারাদিন ঝগড়াঝাটি রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে এখন কেন সাজুগুজু করে সুন্দর করে চাঁদের সাথে দেখা করতে যাচ্ছি না, আসলে আমার জামাইয়ের সাথে যেহেতু ঝগড়া করছি, তো আমার জামাই আমাকে যদি একটু ডেটে না নিয়ে যায় তাহলে কি হয় বলো?
তো
দুইজন মিলে সারাদিন অনেক গবেষণা করার পর আমরা চিন্তা করলাম যে আমরা আজকে অ্যামাজন রেস্টুরেন্টে যাব, যেটা হচ্ছে আমাদের সাউথ বনশ্রীতে। আমি লোকেশনটা তোমাদের সাথে বলে দিচ্ছি, সেটা হচ্ছে block L main road, south Banasree, Khilgaon. তো আমরা অনেক গবেষণা করে এই রেস্টুরেন্টটা বের করছি, কারণ আমাদের কাছে মনে হয়েছিল আচ্ছা এখানে একটু পিসফুল ভাবে আমরা অনেক কথা বলতে পারবো। আর জামাই এমন একটা মানুষ যার সাথে আপনি পিসফুল কেন, জীবনের সমস্ত সুখ বেদনা দিয়ে কথা বললো, এর সাথে ঝগড়া হয়েই যাবে। জায়গা বাদ দাও, এই যে অ্যামাজন রেস্টুরেন্টে ঢুকতেই সবার আগে একটা বিশাল বড় গাছ চোখে পড়লো, যেমন নাম তেমন তার কাজ। আর এইদিকে দোলনাটা দেখে তো আমার মনটা আকুপাকু করতেছিল যে আমি কখন যে একটু দোলনাতে বসবো। তো দোলনাতে বসার আগে আমাদেরকে welcome drinks দেওয়া হয়েছিল, আর welcome drinks এর সাথে welcome করলো আমাদের খোকা ভাই। খোকা ভাই হচ্ছে আমাদের হাসান সেতুর একদম ছোটবেলার বাল্যকালের বন্ধু, not only বাল্যকালের বন্ধু, একদম বাল্যকালের কুটনা বন্ধু যাকে বলতে পারো, বাট তারপরও অনেক ভালো একটা মানুষ খোকা ভাই। যাই হোক, জামাইয়ের বন্ধু যতই ভালো হোক না কেন, বউয়ের কাছে জামাইয়ের বন্ধুরা কখনোই ভালো হয় না, এটা একটা ইউনিভার্সাল ট্রুথ। তো আমি খাবার টাবার অর্ডার না দিয়ে সবার আগে হচ্ছে দোলনায় বসে সুন্দর করে ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছিলাম। পরে মনে হলো না এবার খাবার অর্ডার দেওয়া উচিত। মেনু খুলেই অনেক বেশি অবাক হইলাম, তাই আসলে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ এখানে তোমরা অনেক রকমের ফুড পেয়ে যাবে, আর ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে এখানে অনেক কমফোর্টেবল ভাবে তোমরা এসে বসতেও পারবা, অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবা। তো আমরা একটা সি ফুড স্যুপ অর্ডার করছিলাম, যেটা দেখে হাসান সেতু আর খোকা ভাই ফার্স্ট আমাকে একটু রাগারাগি করলো, বাট এটা খেতে অনেক বেশি মজা ছিল। পরে বললাম যেটা খাও, এটা অনেক বেশি হেলদি, এটা অনেক বেশি ভালো লাগবে খেতে। অ্যান্ড স্যুপটা আসলে অনেক বেশি মজার ছিল। এটার পরে ওদের মকটেলের অনেক ভ্যারাইটিস ছিল, সো আমরা এখানে দুইটা মকটেল অর্ডার করছিলাম, আর ওদের একদম মকটেলটা সামনেই বানানো হচ্ছিল।
তো এখানে এই যে সানসেট মকটেলটা আমার ছিল, আর ব্লু লেগুনটা হচ্ছে হাসান সেতুর ছিল, বাট সানসেটটাই আমার কাছে বেশি মজা লাগছে ব্লু লেগুনের থেকে, বাট দুইটার টেস্টই কিন্তু অনেক বেশি ভালো ছিল।
তো খিলগাঁও, বনশ্রী, রামপুরার আশেপাশে যারা আসো, যারা একটা পিসফুল জায়গাতে সুন্দর করে বসে নিজের ফ্যামিলির সাথে একটু টাইম স্পেন্ড করতে চাও, তারা কিন্তু অবশ্যই অ্যামাজন রেস্টুরেন্টটা ভিজিট করতে পারো।
এছাড়া এখানে অনেক বিয়ের বার্থডে প্রোগ্রামও কিন্তু তোমরা করতে পারবা। তো এখানে কারেন্ট চলে গেছিলো আর অনেক বেশি লেটও হয়ে গেছিলো, পরে আমরা বের হয়ে পড়লাম অ্যান্ড চাঁদের আলো দেখতে দেখতে এখন আমরা বাসায় চলে যাবো। So yes, that's all for today. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. দেখা হচ্ছে সামনের আরো অনেকগুলো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।